আসসালামু আলাইকুম everyone, welcome to study of geography. বিগত সালের প্রশ্ন ও উত্তর ব্যাখ্যা সহ 40তম বিসিএস আন্তর্জাতিক বিষয়াবলী। আন্তর্জাতিক বিষয়াবলী 40তম বিসিএস এর যে কোশ্চেনগুলো হয়েছিল সেগুলোর আজকে ব্যাখ্যা সহ সেগুলোর উত্তর বলার চেষ্টা করব। ব্যাখ্যা সহ পড়লে যে সুবিধাটা হয়, পরবর্তীতে যদি ওই টপিকের ওপর আদার্স কোনো কোশ্চেন থাকে সেটা কিন্তু সলভ হয়ে যায়। সো এটা কিন্তু ইম্পর্টেন্ট। কোনো একটা যখন আমরা বিগত সালের প্রশ্ন পড়ব বা কোশ্চেন ব্যাংক থেকে পড়ব তখন আমাদের অবশ্যই ব্যাখ্যাটা জানতে হবে। ওকে, আমরা প্রথম কোশ্চেনটা একটু দেখি। জাতিসংঘ কোন সালে মানবাধিকার সংক্রান্ত বৈশ্বিক ঘোষণার ঐতিহাসিক নথিটি গ্রহণ করে? চারটা অপশান এখানে রয়েছে, 1948, 1956, 1945 এবং 2000। তো এখানে যেটি বিষয় ব্যাখ্যাটা হচ্ছে, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক সর্বজনীন ঘোষণা বিশ্ব মানবাধিকারের সাধারণ নির্দেশনা হিসাবে কাজ করে। 30টি ধারা বিশিষ্ট। কতটি ধারা মনে রাখতে হবে? 30টি ধারা। এই 30টি ধারা বিশিষ্ট মানবাধিকারের বৈশ্বিক ঘোষণার এই ঐতিহাসিক নথিতে অনেক সময় রিপিটেশন আসে কোশ্চেনে, যে রিপিট হতে পারে যে ধারা 30টি ধারা জাতিসংঘের কোনো মানবাধিকার সংক্রান্ত বৈশ্বিক ঘোষণার ঐতিহাসিক নথিটির যে গ্রহণ করেছিল তার ধারা কতটি ছিল, ঠিক আছে, 30টি ধারা, এটা মনে রাখতে হবে। তো 10 ডিসেম্বর 1948 জাতিসংঘের সাধারণ পরিষদের সর্বসম্মতিকরণ, তাহলে অ্যান্সার হবে 1948 10 ডিসেম্বর। ওকে, 1948 10 ডিসেম্বর। তারপর একটা আমরা দেখি, মিন্স্ক নিচের কোন দেশের রাজধানী? অপশানে রয়েছে তাজাকিস্তান, আজারবাইজান, পর্তুগাল এবং বেলারুশ। ওকে, তাহলে আমরা জানি কি সাবেক যে সোভিয়েত ইউনিয়নের অংশ বর্তমান পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত স্বাধীন দেশ হচ্ছে এই যে বেলারুশ, ঠিক আছে। তো যার রাজধানী হলো মিন্স্ক, তাহলে উত্তর হবে বেলারুশ। আর আমি সবগুলার বোঝার সুবিধার জন্য পরবর্তীতে যদি রিপিট হয় কোশ্চেনের, সেক্ষেত্রে আমি বোঝার জন্য বলে দিচ্ছি। তাজাকিস্তানের রাজধানী হচ্ছে দুশানবে, আজারবাইজানের রাজধানী হচ্ছে বাকু এবং পর্তুগালের রাজধানী হচ্ছে লিসবন। ওকে, তাহলে আমরা একটু পাশে লিখি বিষয়গুলো। এটা হবে মিন্স্ক, পর্তুগালের রাজধানী বলেছি লিসবন, তাজাকিস্তানের রাজধানী হচ্ছে এটা কিন্তু এই কোশ্চেনটা কিন্তু 30তম, সম্ভবত 30তম বিসিএসে এই যে এই সেম কোশ্চেনটা কিন্তু এসেছে। সো একটু খেয়াল করলে দেখা যাবে যে তাজিকিস্তানের রাজধানী দুশানবে। ওকে, তারপরে হচ্ছে আজারবাইজানের রাজধানী হচ্ছে বাকু। কোশ্চেন অ্যানালাইসিস করলেও কিন্তু অনেক কোশ্চেন কমন পাওয়া যায়। 3 নম্বর কোশ্চেনটা আমরা একটু দেখি যে সর্বশেষ মিউনিক নিরাপত্তা সম্মেলন কোন সালের কোন মাসে অনুষ্ঠিত হয়? ওকে, মিউনিক নিরাপত্তা সম্মেলন এটি কি? এটি হচ্ছে আন্তর্জাতিক নিরাপত্তার একটি বাৎসরিক সম্মেলন। তাহলে কি আন্তর্জাতিক নিরাপত্তার একটি বাৎসরিক সম্মেলন যা প্রতি বছরের ফেব্রুয়ারি মাসে কোথায়? জার্মানির মিউনিক শহরে অনুষ্ঠিত হয়। ঠিক আছে, প্রতি বছরের ফেব্রুয়ারি মাসে জার্মানির মিউনিক শহরে অনুষ্ঠিত হয়। 1963 সালে প্রথম অনুষ্ঠিত হওয়া এই সম্মেলন, তাহলে কত সালে প্রথম অনুষ্ঠিত হয়? 1963 সালে এটি প্রথম এই সম্মেলন অনুষ্ঠিত হয়। ঠিক আছে, সর্বশেষ 55তম সম্মেলনটি অনুষ্ঠিত হয় 15 থেকে 17 ফেব্রুয়ারি 2019। তাহলে এটার অ্যান্সার হবে ফেব্রুয়ারি 2019, 15 থেকে 17 ফেব্রুয়ারি। ঠিক আছে, এটা একটু মাথায় রাখতে হবে, 15 থেকে 17 ফেব্রুয়ারি, এই যে 15 থেকে 17 ফেব্রুয়ারি। ওকে ওকে, তারপরে কোশ্চেনটা আমরা যেটা সলভ করব সেটি হচ্ছে V20 group কিসের সাথে সম্পর্কিত? V20 group. ওকে, আচ্ছা, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, এটা সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি। বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলায় পারস্পরিক সহযোগিতার অঙ্গীকার নিয়ে জলবায়ু পরিবর্তনের সবচেয়ে ঝুঁকিতে থাকা 20টি দেশ। ওকে, এই 20টি দেশকে V20 বলা হয়ে থাকে। এটা 8 অক্টোবর 2015 পেরুর লিমায় ভালনারেবল 20 বা V20 নামে, একটু মাথায় রাখতে হবে, ভালনারেবল 20 আর V20, এটা সংক্ষেপে V20, vulnerable 20 নামে একটি নতুন জোটের যাত্রা শুরু করে। পরবর্তী বছর এ গ্রুপে আরও 23টি দেশ যোগদান করে। প্রথমে 20টা দেশ, তারপর আরও 23টি দেশ যোগদান করে। এটি জাতিসংঘের উন্নয়ন কর্মসূচি ইউএনডিপির ক্লাইমেট ভালনারেবল ফোরামের সাথে সরাসরি জড়িত। তাহলে এটার অ্যান্সারটা কি হবে? V20 group কিসের সাথে সম্পর্কিত? আমরা সবাই বুঝতে পারছি জলবায়ু পরিবর্তন। ওকে, জলবায়ু পরিবর্তনের সাথে সম্পর্কিত। গ নম্বর হবে অ্যান্সারটা। তারপরটা আমরা পড়বো জাতিসংঘ সমুদ্র আইন কত সালে স্বাক্ষরিত হয়েছিল? জাতিসংঘ সমুদ্র আইন International law of the sea কে কত সালে স্বাক্ষরিত হয়েছে? এটাও মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। এটা সম্পর্কে কিন্তু আমার একটা ফুল লেকচার রয়েছে, কারোর দেখতে মন চাইলে আমার ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, কাইন্ডলি একটু দেখে নেবেন। ওকে, জাতিসংঘের সমুদ্র বিষয়ক আইন বা United Nation Convention on the Law of the Sea 1982 সালে সমুদ্র বিষয়ক তৃতীয় জাতিসংঘ সম্মেলনে স্বাক্ষরিত একটি চুক্তির নাম, ঠিক আছে। আমরা সবাই আনক্লস সম্পর্কে জানি। ওকে, আনক্লস থার্ড 1982 সালে, ঠিক আছে, 1982 সালে এটা তৃতীয় যে জাতিসংঘের যে সম্মেলন 1 2 3, হ্যাঁ, আনক্লস 1 2 3 এগুলো সম্পর্কে ওই আমার লেকচারে কিন্তু ডিটেইলি বলা আছে। তো এই 1982 সালে এই সমুদ্র আইনটা কিন্তু স্বাক্ষরিত হয়, ঠিক আছে। সম্মেলনটি 1973 থেকে 82 পর্যন্ত চলেছিল, আর আনক্লস 3 নামেও এটিকে পরিচিত, আগেই বলেছি এটা। তো এটা মেইনলি মৎস্য শিকার, নৌ চলাচল, মহিষোপান, গভীর সমুদ্রতল, বৈজ্ঞানিক গবেষণা ও সমুদ্র দূষণের মতো বিষয়গুলো এই চুক্তির কি হয়, মূল বিষয় থাকে। আর 1979 সালে জাতিসংঘ নারীর প্রতি সকল প্রকার বৈষম্য বিলোপ সম্পর্কিত CEDAW convention অনুমোদন করে, ঠিক আছে। তো এটার আনসার কিন্তু হবে তাহলে কি 1982। ওকে, তারপর যেটি কোশ্চেন সেটি হচ্ছে বিশ্বের সর্বশেষ জলবায়ু সম্মেলন ডিসেম্বর 2018 কোথায় অনুষ্ঠিত হয়? ওকে, জলবায়ু পরিবর্তন বিষয়ক জাতিসংঘের ফ্রেমওয়ার্ক কনভেনশন UNFCCC তে স্বাক্ষরকারী দেশগুলোর সর্বশেষ 24তম কোপ জলবায়ু সম্মেলন পোল্যান্ডের কাটোউইসে 2 থেকে 15 ডিসেম্বর 2018 অনুষ্ঠিত হয়। কোথায়? এই যে কাটোউইস কোথায়? পোল্যান্ডে। ওকে, এটা কিন্তু মনে রাখতে হবে। কত সালে অনুষ্ঠিত হয়? 2 থেকে 15 ডিসেম্বর। আমি বারবার একটা কথা বলছি, একটা কোশ্চেনের যখন রিপিট হয় পরবর্তীতে কিন্তু ওই কোশ্চেন রিলেটেড অন্যান্য টপিকের ওপর কিন্তু কোশ্চেন আসতে পারে। হ্যাঁ, এটা কিন্তু অনেক সময় এসেছে বিসিএস এ, তো এটা খেয়াল রাখতে হবে। আর COP21 অনুষ্ঠিত হয় হচ্ছে ফ্রান্সের প্যারিসে, ঠিক আছে। যে এখানে ফ্রান্সের যে প্যারিস, এখানে কিন্তু COP21 অনুষ্ঠিত হয়, ঠিক আছে।
আচ্ছা, তারপর হচ্ছে সানশাইন পলিসি এর সাথে কোন দেশ দুইটি জড়িত? এখানে অপশানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলা, চীন, রাশিয়া, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, জাপান, থাইল্যান্ড, তাইওয়ান এবং হংকং। তো আমরা একটু দেখে নিই, একটু সানশাইন পলিসিটা কি সেটা সম্পর্কে একটু জেনে নেই। উত্তর কোরিয়ার সাথে দক্ষিণ কোরিয়ার বৈদেশিক নীতির তাত্ত্বিক ভিত্তি হলো সানশাইন পলিসি। তাহলে আমরা বুঝতে পারছি যে এটার অ্যান্সার কিন্তু উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া মাস্ট বি হবে, কিন্তু আমরা আরেকটু এই সম্পর্কে একটু পড়াশোনা করার চেষ্টা করি। 1998 সালে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট কিম দায়ে জং প্রথম এ নীতি ঘোষণা করেন। তাহলে কত সালে? 1998 সালে দক্ষিণ কোরিয়ার যিনি প্রেসিডেন্ট ছিলেন, এই যে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টের নাম হচ্ছে কিম দায়ে জং, কিম দায়ে জং। ইনি প্রথম এই নীতি ঘোষণা করেন এবং 2000 সালে এই নীতি বাস্তবায়নের কারণে কিম দায়ে জং শান্তিতে নোবেল পুরস্কার পান। মোস্ট ইম্পর্টেন্ট, কত সালে? 2000 সালে ইনি এই নীতি প্রস্তাবনার জন্য শান্তিতে নোবেল পুরস্কার পান এবং 2008 সাল পর্যন্ত সানশাইন পলিসি টিকে ছিল। তবে 2018 সালে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট মুন জায়ে ইনের প্রচেষ্টায় দুই কোরিয়ার শীর্ষ দুই নেতার মধ্যে কয়েক দফা সম্মেলনের মাধ্যমে এই নীতি পুনর্জাগৃত করা হয়। তাহলে কত সালে আবার পুনর্জাগৃত হয়? 2018 সালে। ঠিক আছে, এগুলো একটু মনে রাখতে হবে। ওকে, তারপর কোশ্চেনটা আমরা একটু দেখি। ব্রিক্স কর্তৃক প্রতিষ্ঠিত ব্যাংকের নাম কি? New Development Bank, BRICS Development Bank, Economic Development Bank and International Commercial Bank. Okay, তাহলে একটু দেখি। 15 থেকে 16 জুলাই 2014 ব্রাজিলের ফর্তালেজা শহরে ব্রিক্স তার ষষ্ঠ সম্মেলনে নিউ ডেভেলপমেন্ট ব্যাংক নামে একটি ব্যাংক প্রতিষ্ঠান করেন। তাহলে কি হবে? New development bank. ওকে, এখানে আনসারটা হবে ক, নিউ ডেভেলপমেন্ট ব্যাংক। 21 জুলাই 2015 চীনের সাংহাই শহরে আনুষ্ঠানিকভাবে কি হয়? কার্যক্রম শুরু হয়। এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। কোথায়? চীনের সাংহাই শহরে। ব্যাংকটির প্রথম ও বর্তমান প্রেসিডেন্ট ভারতীয় নাগরিক কেভি কামাত। ওকে, কেভি কামাত। ওকে, তারপরে কোশ্চেন আমরা চলে যাই। চীন নিচের কোন আফ্রিকান দেশটিতে সামরিক ঘাঁটি স্থাপনের মাধ্যমে কৌশলগত সম্পর্ক স্থাপন করেছে? এখানে অপশানে রয়েছে ইথিওপিয়া, জাম্বিয়া, লাইবেরিয়া এবং জিবুতি। তো পূর্ব আফ্রিকার বাব এল মানদেবের তীরে অবস্থিত কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ ছোট দেশ জিবুতিতে চীন 1 আগস্ট 2017, তাহলে কোথায় হবে? জিবুতি। কত সালে? 1 আগস্ট 2017 সালে বিদেশের মাটিতে তার প্রথম সামরিক ঘাঁটি স্থাপন করে। ভূ রাজনৈতিক এবং কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ হওয়ার জন্যই আগে থেকেই দেশটিতে যুক্তরাষ্ট্র, ফ্রান্স ও জাপানের সামরিক ঘাঁটি রয়েছে। ওকে, তারপরে লাস্ট আজকে আমরা যেটা পড়ব নাম্বার 10, পাকিস্তান নিয়ন্ত্রিত কোন অংশে ভারত সম্প্রতি ফেব্রুয়ারি 2019 সামরিক বিমান হামলা পরিচালনা করে? এবোটাবাদ, বালাকোট, কোয়েটা, গিলগিট। 14 ফেব্রুয়ারি 2019 ভারত শাসিত কাশ্মীরের পুলওয়ামায় ভারতের সেন্ট্রাল রিজার্ভ পুলিশ কোর্সের গাড়িবহরে এক জঙ্গি হামলায় 40 জন নিহত হয়। এবং এই যে ঘটনাটা ঘটে এর প্রতিশোধ নিতেই কিন্তু পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের বালাকোটে, এই যে কাশ্মীরের বালাকোটে 27 ফেব্রুয়ারি 2019 ভারত তার বিমান বাহিনীর 12টি মিরাজ 2000 যুদ্ধ বিমানের সাহায্যে পাল্টা হামলা চালায়। ঠিক আছে, তাহলে পাকিস্তান নিয়ন্ত্রিত কোন অংশে? বালাকোটে, এটা মনে রাখতে হবে। ওকে, পরবর্তীতে আমরা আরও কিছু কোশ্চেন নিয়ে আবার হাজির হয়ে যাব। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।